আমি একটি গ্রাম থেকে এসেছি, দিনাজপুর জেলার বিরামপুর উপজেলায় আমাদের গ্রাম। এবং বাংলাদেশে আমাদের যে গ্যাজেট অনুযায়ী প্রায় পঞ্চাশটি ভিন্ন ভাষাভাষীর মানুষ আছে। আমাদের সাঁওতালদেরও আমাদের নিজের ভাষা, নিজের গান আছে। আজকে যে পোশাক পরেছি পঞ্চি পারহাট, এটাও আমাদের পোশাক। এবং এরকম একটি গ্রাম থেকে আসলে আমার উঠে আসা, এবং এই উঠে আসার গল্পটি আসলে খুব সহজ ছিল না। আমরা তিন বোন, এবং প্রথমেই যেই ধাক্কাটি খেতে হয়েছিল, সকলে বলতো যে তিনটা মেয়ে কি হবে। আমার বাবা হেডমাস্টার ছিলেন এবং তাকে বলা হতো, মাস্টার মশাই আপনার তিনটা মেয়ে, একটা ছেলে হলে খুবই ভালো হতো। কিন্তু আমি খুব সৌভাগ্যবান যে আমার বাবা সেই ছোটবেলা থেকে বাড়িতে বসে বিভিন্ন জায়গায় আমাদের বলছে, তোমরাই ছেলে তোমরাই মেয়ে, আমার আর ছেলের দরকার নেই, তোমরাই ছেলে। তো আমার একটু শখ ছিল, গান বাজনা করতাম, এই যে এরকম গান করি, একটু গিটার টিটার। তখন আয়ুব বাচ্চুর গান হইতো, রূপসী ব্যান্ডের গান হইতো। বাবাকে বলতাম, বাবা আমি ড্রামস বাজাবো। একটা ক্লাবে বসে গিয়ে আমি ড্রামস বাজানো শিখতাম, গিটার বাজানো শিখতাম। এবং কলেজে সেই ছিয়ানব্বই সালে আমি প্রথম দিনাজপুর সরকারি কলেজে ড্রামস বাজাই এবং গিটারে গান করি। একটা অন্য ধরনের ইচ্ছা, কিন্তু সেই সময় তো ডিজিটালাইজ ছিল না বলে আমরা ওইভাবে করে ক্যারিয়ারটা ওখানে নিইনি। কিন্তু একটা জিনিস মাথায় ছিল যে আমি সাঁওতাল এবং সাঁওতাল জাতিসত্তার জন্য আমি কিছু করতে চাই। এবং বাবা বলতেন যে তোমরা পড়াশোনা করো, পড়াশোনার মাধ্যমে সমাজের জন্য কিছু করো। তো এরকম একটি স্বপ্ন নিয়ে আগাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আটানব্বই সালে আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা যান। এবং তখন আমি সবেমাত্র কলেজে উঠলাম এবং আমার মা বেঁচে ছিলেন এবং উনি একটি স্কুলের শিক্ষিকা। গ্রাম থেকে সকলে বলতো, বিভিন্ন জায়গায় বলতো আমার মাকে যে মেয়েগুলোকে এত পড়ায় কি হবে, বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, ওর বাবা তো মারা গেছে, তুমি বিয়ে দিয়ে দাও, তারপরে তোমাদের একটু ভালো থাকবে। কিন্তু আমি বলছি যে না, আমি পড়তে চাই। তো মাকে বললাম, মা আমি ইন্ডিয়াতে পড়বো। তো মা তো বললো যে তুমি কিভাবে পড়বে, আমাদের তো টাকা পয়সা নেই, কিভাবে পড়বে? তো আমি বললাম আমাদের যে জমি আছে, আমি বললাম যে জমিটা বিক্রি করে দাও, পড়াশোনা করে আবার তোমাকে জমিটা এনে দিব। এবং আমার মা আমাকে বিশ্বাস করেছিল এবং সেই আটানব্বই সালে জমিটা বিক্রি করে দেয়। এবং আমি পরে ইন্ডিয়াতে গিয়ে পড়াশোনা করি, ইউনিভার্সিটি অফ পুনে থেকে আমি ইংলিশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাংলাদেশে আসি। এবং এসে আমি এনজিও সেক্টরে উন্নয়ন যে কর্মসংস্থান সেখানে আমি কাজ শুরু করি। প্রথমে গ্রাম বিকাশ কেন্দ্র এবং তারপরে ভলেন্টারি সার্ভিস ওভারসিজ, আমি ভিএসওতে কাজ করেছি। এবং এরই সুবাদে আমি এনএনএমসি নামে network of non mainstream marginalised communities, আদিবাসীদের অধিকার ভিত্তিক আন্দোলনের সাথে জড়িত হয়েছি এবং জাতীয় আদিবাসী পরিষদ, আদিবাসী ফোরাম, শাসু এবং সানাম হেরিটেজের মতো বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি। প্রায় আঠারো বছর আমি এনজিও সেক্টরে কাজ করেছি এবং আমি একটা সময় চিন্তা করলাম যে শুধু চাকরি করলে হবে না, কিন্তু নিজেকে আসলে কিছু করতে হবে এবং একটি প্রতিষ্ঠান আমি শুরু করেছি, স্বর্ণভূমি উন্নয়ন সংস্থা। সেখানে একশো বিশ জন নারী কাজ করছে এবং এর মধ্যে প্রায় বাইশ জন তারা তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা মান্থলি তারা ইনকাম করছে। এবং এটি আসলে খুবই বড় একটি পাওয়া যে শুধু নিজে না কিন্তু কমিউনিটিতে যারা আছে তাদেরকে নিয়ে সামনে এগিয়ে যাওয়া। আমরা জানি সর্বপ্রথম যে ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছিল, সিধু কানু চাঁদ ভৈরব, তাদের রক্ত আমার এই শরীরে রয়েছে এবং আমি বিশ্বাস করি যে সেই উদ্যম নিয়ে, সেই সাহস নিয়ে এগিয়ে যাব এবং এটি একার পক্ষে সম্ভব নয়। আপনারা যারা এখানে আছেন সকলে মিলে আমরা চেষ্টা করব আমাদের যে ভিন্ন জাতিসত্তার মানুষগুলি রয়েছে তাদের সামনে নিয়ে যাওয়া, তাদের উন্নয়নের ধারা তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য তারা যেন এগিয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে আমাকে শোনার জন্য।